আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের কালেকশন দেখুন, বর্ষাকালে কালবৈশাখী ঝড়ের মতো আমদানি হয়েছে খামার উপযোগী হাই কোয়ালিটি ষাঁড় গরুগুলোর। ছোট ছোট ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদেরকে মাঝে দেখানো এবং জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ শুধুমাত্র আপনাদের জন্য আমরা সকল পরিস্থিতিতে গরুর চলতি বাজার আপডেট দাম দর জানানোর চেষ্টা করি। আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে নওগাঁ কৃষিচিত্র, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, বা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই পেজটা ঘুরে আসতে পারেন বা ফলো দিয়ে রাখতে পারেন। চলুন আমরা ছোট ছোট ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু আপনাদেরকে মাঝে দেখাবো এবং দাম দর জানাবো। পাখরাও দেখতে পাচ্ছি, রাথি পাখরা, এই যে ছোট একদম দিয়ে শুরু করব,
না ভাই,
একেবারে ছোট ষাঁড় বাচ্চা।
ভাই
কত চান মামা?
দাম দাম সাঁত্রিশ, হ্যাঁ
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ, পঁয়ত্রিশে বিক্রি নাকি?
পঁয়ত্রিশে বিক্রি।
তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা, বয়স কেমন? দুই আড়াই?
না, বয়স হয়নি, চার মাস বয়স, চার মাস।
কয় মাস? চার মাসের মতো বয়স। দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে, এবং এটা কিন্তু দেশি বাচ্চা, একেবারে দেশি বাচ্চা। আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ানের বাচ্চা।
আর উপর সবাই তিন করেছে, কিন্তু কেউ দেখ না বাড়ি দিলে দাম
কত বলে মামা? দাম কত বলে? তিরিশ, তিরিশ হাজার, পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
হাজার বাচ্চা কোনো
তেত্রিশ বত্রিশ। চাচ্ছিল পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ বত্রিশ পর্যন্ত দাম দর ওঠে। আর এ পাশে খুবই পার্সেন্ট হাইয়ের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নাভিটা দেখুন কতটা সুন্দর। ভাই কত চাইছেন?
ভাই পঁয়ষট্টি চাই ভাই, চাওয়া দাম।
চৌষট্টি হাজার। মাশাআল্লাহ, একেবারে সাইওয়াল এবং যথেষ্ট পরিমাণে চামড়া ঢিল এবং গলার কম্বলটা দেখুন দর্শক কতটা সুন্দর, কোসকানো, একেবারে খুবই সুন্দর। জায়গা স্বল্পতা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছে একটু দূর থেকে।
এরকম দেখে গরু নিতে হবে।
গরু দেখে শুনে কিনতে হবে। কম্বল মাশাআল্লাহ পার্সেন্ট ভালো।
টাকা লাগাতে টাকা দিয়ে লাভ নাই।
বেচা বিক্রি কত ভাই?
ভাই সাতান্ন আটান্ন কাস্টমার দাম বলে ভাই, ষাট হলে দিব।
কত নেবেন? ষাট হাজার। মাজা মোটামুটি যথেষ্ট সোজা আছে এবং এর যে নাভিটা কতটা বিগ সাইজ, পা গুলো হোয়াইট নেওয়ার মতো পা আছে মাশাআল্লাহ। একবারে লাস্ট বলেন ভাই একটা, একবারে ষাট, কোনো ডিসকাউন্ট নাই, একেবারে ষাট হাজার।
ভাই ষাট হাজার ভাই, হ্যাঁ সাতান্ন আটান্ন দাম বলে ভাই।
সাতান্ন আটান্ন দাম বলে, আর দুই তিন হাজার চাচ্ছেন। পাশেরটা তো সাইওয়াল। এটা কত ভাই
ভাই এটা বাষট্টি দাম চাই ভাই।
বেচা বিক্রি?
ভাই সাতান্ন আটান্ন হলে দিয়ে দেবো।
এটা সাতান্ন আটান্ন, এটা একটু ছোট আর কি, পার্সেন্টে কম। লাস্ট সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন হলে বেচা বিক্রি করতে আছে। সাইওয়ালের বাচ্চা দুটোই সেই। আর যেটা ষাট দেখালাম আপনাদের, মাজাটা দেখুন সাইজ খুবই ভালো, সোজা এবং হোয়াইটনার মতো বাচ্চা দুটা। এই যে পাশে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, পাখরা ব্রিডের সাইওয়াল দুটো। ভাই পাশেরটা কত?
গাড়ি চার্জ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
সাড়ে চার মাস হবে, চার থেকে সাড়ে চার।
চার থেকে সাড়ে চার। বেচা বিক্রি কত ভাই একবারে?
ভাই কাস্টমার তো সাতান্ন বলে,
সাতান্ন বলে। ষাটে?
ষাট ভেঙ্গেলে দেবে।
ষাট ভেঙেও আরো এক দুই, মোটামুটি আটান্ন হাজার হলেও দিতে আছে। নাভি কিন্তু যথেষ্ট ভালো। ভাই এটা কত যাচ্ছেন?
গাড়ি চার্জ ভাই বাষট্টি,
বাষট্টি। বিক্রি বলেন ভাই।
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। এটাও কিন্তু সাইওয়ালের বাচ্চা, পার্সেন্ট যথেষ্ট ভালো আছে এবং মানের বাচ্চা, প্রত্যেকটা সেই হাই মানের। বেচা বিক্রি করছেন ভাই আজকে?
না ভাই এখন একটা বিক্রি করতে পারি,
এখনো বিক্রি হয়নি। কেমন বাজার?
বাজার একটু একটু কম।
একটু কম। পাশেরগুলোও নাকি?
হ্যাঁ ওই দুটো আমার,
জোড়া কত?
ওরা চাচ্ছে পঁচিশ,
পঁচিশ। কম হবে না?
কাস্টমার দশ বলে।
দশ বলে। দশ পনেরো? পনেরো হলে দেবেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর এবং পার্সেন্টে যথেষ্ট ভালো। দর্শক, যতটা সময় একটু দূর থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সামনে আরো কিছু গরু আছে যেগুলো খামার উপযোগী, পালার মতো। এই যে স্তর ভাই স্তর সাজানো আছে, সব স্তর বাই স্তর সাজানো। এই যে দর্শক, পাখরা দেশি কালেকশন। একেবারে শুরুতে যেটা বলতেছিলাম আপনাদেরকে, একেবারে ঝড়ের গতিতে আমদানি হয়েছে এই গরুগুলোর, ছোট ছোট ষাঁড় গরু। সামনে একটা কালো সাইওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই কত চাচ্ছেন এটা?
চাওয়া দাম আটান্ন ভাই,
আটান্ন হাজার। ব্যাপারী কত বলে? বাহান্ন। বেশ ভালো একটা দাম দিয়েছে তো, কত হলে দিবেন?
দেখি আর কিছু হয়।
পাঁচশো এক হাজার। বয়স কেমন ভাই?
বয়স কেবল পাঁচ মাস ভাই।
পাঁচ মাসের মতো বয়স আছে, তবে মোটামুটি বেশ ভালো একটা দাম পাইছেন এখন পর্যন্ত। দর্শক, সামনে প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি আমরা। বরাবরই আপনাদেরকে বলে রাখতেছি যে এতটা পরিমাণে আমদানি হয়েছে, এই যে আমাদের দেশে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। এগুলো কিন্তু দেশি আছে, সাইওয়ালের মিক্স আছে, অতিরিক্ত আমদানি, কিন্তু তারপরে গরুর দাম কমতেছে না, তাই তো দর্শক? কিনা চড়া দিয়ে বিক্রি করতেছে চড়া দিয়ে। আচ্ছা, দেশি বাচ্চা এগুলোতে। এপাশে আরো দুইটা দেখতে পাচ্ছি।
সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বাবা। গরু মুসলমানে কিনে না, পাঁচ বিবির হাটে গরু একবারে অবিক্রি বাবা, আমরা মরে গেছি টাকা পয়সা নাই আমার দোকান।
ওয়ালাইকুম আসসালাম। একবারে অবিক্রি।
একবার নেয় না, এটা পঁয়ত্রিশ দাম করে, এই বেটারা পঁয়ত্রিশ কয়, সাড়ে তিন মাস বয়স।
কত বলে? সাড়ে তিন মাস বয়স,
ও পঁয়ত্রিশ কয় বাবা, পঁয়ত্রিশ নিলে মনে হয় একবারে বিয়াল্লিশ লাগবে বাবা, একবারে বিয়াল্লিশ।
পঁয়ত্রিশ হাজার। নিলে কত? একবারে বিয়াল্লিশ। দর্শক এই যে অলরেডি কিন্তু ধরা আছে এটা,
ওই চাচারা গরু নেয়, খালি দাম করে নেয় না।
খালি দাম করে নেয় না।
হ্যাঁ, লাস্ট নিলে একবারে বিয়াল্লিশ নেবো,
লাস্ট কত? আপনি একটু কমান ভাইরা, একটু বাড়াক, তাহলেই তো হয়ে যায়।
নেয় না বারে পঁয়ত্রিশ কয়,
কমানো যাচ্ছে না, পঁয়ত্রিশ বলে, কিন্তু বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। পার্সেন্টে মোটামুটি ভালো আছে।
পার্সেন্ট হাই পার্সেন্ট।
জোড়া কত নেবেন?
জোড়া নিলে মনে হয় একদম বিরাশি।
বিরাশি। নেপাল গিরার সাইওয়াল।
হ্যাঁ
সোজা হয় না আশিতে?
না বাবা হবে না।
সোজা হয় না, তবে নেপাল গির মোটামুটি জায়গা স্বল্প তো, একটু উপর থেকে দেখায়। দুটোই খুবই সুন্দর ছিল, পার্সেন্ট মোটামুটি ভালো। বিরাশি হাজার জোড়া যাচ্ছে। এই পাশটাতে দেখতে পাচ্ছি বেশ কিছু গরু। এগুলো কি সাইওয়াল নাকি দেশি?
সাইবাল ভাই
সব সাইওয়াল। কত করে পিস পড়বে এগুলো?
পিস পড়বে আপনার পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি কম হবে না ভাই?
হবে দাম দরের মাঝে এক দু হাজার, ষাটের নিচে হবে না ভাই।
ষাটের নিচে? লাস্ট ষাট, লাস্ট ষাট হাজার করে। এই যে সাইওয়াল বাচ্চা, বেশ ভালো কালেকশন ছিল। আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।